This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. দর্শক, এতক্ষণ আপনারা দেখলেন অনলাইন গেম পাটাব্বাসের অংশ বিশেষ। সম্প্রতি ফেসবুক সহ সামাজিক বিভিন্ন যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়া নতুন এই অনলাইন গেমটি তৈরি হয়েছে ঢাকা আট আসনের দুই প্রতিদ্বন্দ্বী প্রার্থী মির্জা আব্বাস এবং নাসিরুদ্দিন পাটোয়ারীর মধ্যকার সাম্প্রতিক রেষারেষির সম্পর্কের পটভূমিতে। পাটাব্বাস নামটিও রাখা হয়েছে তাদের দুজনের নামের সংমিশ্রণে। ভাইরাল গেমটিতে মির্জা আব্বাস হল ঢাকা আট সংসদীয় আসনের কিং, অন্যদিকে নাসিরুদ্দিন পাটোয়ারী হচ্ছে মশা। যে গেমটা খেলবে তার কাজ হলো নাসিরুদ্দিন পাটোয়ারীর কামড় থেকে মির্জা আব্বাসকে রক্ষা করা। সেটা না করতে পারলে মির্জা আব্বাস রাগান্বিত হয়ে যায়, তখনই গেম ওভার হয়ে যায়। প্রসঙ্গত, ঢাকার বিশটি আসনের মধ্যে রমনা মতিঝিল পল্টন নিয়ে গঠিত ঢাকা আট আসনটি অন্যতম। এটি জাতীয় সংসদের একশো একাশিতম আসন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা আট আসনটি টক অব the country হয়ে উঠেছে। নির্বাচনের প্রচারণা শুরুর আগে থেকেই বিএনপির প্রার্থী মির্জা আব্বাস ও জাতীয় নাগরিক পার্টি নাসিরুদ্দিন পাটোয়ারীর মধ্যে ভোট যুদ্ধের পরিবর্তে বাকযুদ্ধ শুরু হয়েছে। সম্প্রতি ঢাকা আট সংসদীয় এলাকার শান্তিনগর হাবিবুল্লাহ বাহার কলেজের পিঠা উৎসবে ভোট চাইতে গিয়ে পাটোয়ারি ডিম সন্ত্রাসের কবলে পড়েন। পরবর্তীতে মির্জা আব্বাসকে মাফিয়া গ্যাংস্টার উল্লেখ করে বিদেশি একদল সাংবাদিকদের কাছে অশুদ্ধ ইংরেজিতে নানা অভিযোগ করেন নাসিরুদ্দিন পাটোয়ারী।
Me, uh, they are closing, uh, they are coming to my yard and saying, I will vote for you. Also, I am in a fear mode, but in upcoming uh, February twelfth, I will change and I will, I will take my revenge what I faced uh, in my life.
So you got what he said?
I got that.
Oh.
So, uh, okay, do you think there would be a lot of uh, vote buying in?
So basically, we, we uh, I am graduated from Dhaka University. I have no money and I have many gangsters, but I am facing a gangsters uh, who is extortionist, and
Okay, I got that. Uh, what about vote buying? Do you think that will be uh, vote buying?
ভোট ভোট কিনছে নাকি আপনার opponent তারা কি ভোট টোট কিনছে?
There will be, be a lot of vote buying?
they are they, they are buying boat from the Bush slums because there is a five slum,
ভোট কেনার
Who are they?
the B N P Mirza Abbas.
They are vote they are buying votes in, in the slum areas where mostly impoverished people live.
Also, they are also B N P leader Tariq Rahman also buying vote from the in Dhaka uh, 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 constituency seventeen from the slums also.
But
Borail slums. So, so the, the, they are the same system, corrupt.
কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, ঢাকা আট আসনের জনগণ সচেতন, উড়ে এসে জুড়ে বাসা ব্যক্তিকে তারা ভোট দিবেন না, ব্যালটের মাধ্যমে বহিরাগতকে প্রতিহত করা হবে।
আজে বাজে কথা বলে এদেশে মানুষকে ঠকানোর চেষ্টা করবেন না।
আমার এলাকার জনগণ কোনো ভাগাড়ের মাল নয় যে ভাগযোগ করে নিয়ে যাবেন। সতেরো বছরে তারা একজন এমপি পায় নাই কথা বলার। এই এলাকার সতেরো বছর আগে এলাকার এমপি ছিল, আমি ছিলাম, তার আগে একজন ছিল, আমার এলাকার ছেলেরা ছিল এমপি। এমনকি জাতীয় পার্টির সময় এলাকার ছেলে এমপি হয়েছিল। এই এলাকার মানুষ উড়ে এসে জুড়ে বসা কাউকে দেখতে চায় না। এলাকার মানুষ চায় যাকে চাইলেই হাতের কাছে পাওয়া যাবে, যার ঠিকানা জানে, বাড়ি চেনে, ঘর চেনে, তাকেই তার এলাকার মানুষ চায়।
পরস্পরের বাকযুদ্ধের কারণে দুই প্রতিদ্বন্দ্বী প্রার্থীর মধ্যে বৈরিতার তৈরি হয়েছে, যা নিয়ে ভোটারদের মধ্যে উদ্বেগ শঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। ত্রয়োদশ সংসদ নির্বাচনে এই আসনে মোট ভোটার সংখ্যা দু লাখ পঁচাত্তর হাজার চারশত একাত্তর জন। এর মধ্যে পুরুষ এক লাখ বাহান্ন হাজার সাতশত পঁচানব্বই জন, নারী এক লাখ বাইশ হাজার ছয়শত পঁচাত্তর জন, তৃতীয় লিঙ্গের ভোটার আছে মাত্র একজন। দু হাজার আট সালের নবম জাতীয় সংসদ নির্বাচনের আগে এই আসনের সীমানা পরিবর্তন হয়। তার আগে এই আসনটি ঢাকা ছয় নামে পরিচিত ছিল। রাজধানীর প্রাণকেন্দ্রে অবস্থিত ঢাকা আট আসনের মধ্যে দেশের রাজনীতির সূতিকাগার হিসেবে পরিচিত ঢাকা বিশ্ববিদ্যালয়, সচিবালয় সহ গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠান ও অফিস আদালত এবং বাণিজ্যিক এলাকা মতিঝিল রয়েছে। এবারের সংসদ নির্বাচনে ঢাকা আট আসনে ভোটের লড়াই নেমেছেন দশ জন। এরা হচ্ছে ধানের শীষ প্রতীকে বিএনপির হেভিওয়েট প্রার্থী মির্জা আব্বাস, শাপলাকলির প্রতীকে জাতীয় নাগরিক পার্টির মোহাম্মদ নাসিরুদ্দিন পাটোয়ারী, মোটর গাড়ির প্রতীকে জাসদের A F M Ismail Chowdhury, লাঙল প্রতীকে জাতীয় পার্টির মোহাম্মদ জুবের আলম খান, ছড়ি প্রতীকে বাংলাদেশ সাংস্কৃতিক মুক্তিজোটের মোহাম্মদ রাসেল কবির, কাঁচির প্রতীকে মার্ক্সবাদী বাসদের A H M Rafiquzzaman Akand, হাত পাখার প্রতীকে ইসলামী আন্দোলনের কেফায়েতুল্লাহ ও ট্রাক প্রতীকে গণ অধিকার পরিষদের মডেল মেঘনা আলম, মোমবাতি প্রতীকে ইসলামী ফ্রন্টের এস এম সারওয়ার, কাস্তের প্রতীকে ত্রিদীপ কুমার সাহা। নির্বাচনের দশজন প্রার্থী থাকলেও চোখে পড়ার মতো প্রচারাভিযানে রয়েছেন মাত্র দুজন। এরা হচ্ছে বিএনপির মির্জা আব্বাস ও জামায়াত ইসলামীর এগারো দলীয় প্রার্থী এনসিপির নাসিরুদ্দিন পাটোয়ারী। নিরাপত্তা শঙ্কায় বর্তমানে নির্বাচনী প্রচারণা থেকে দূরে রয়েছেন গণ অধিকার পরিষদের প্রার্থী মেঘনা আলম। মাথায় মুকুট পরে ভোটের প্রচারণায় অংশ নিয়ে সম্প্রতি বেশ আলোচনার জন্ম দিয়েছিলেন তিনি। কেমন হবে মির্জা আব্বাস ও নাসিরুদ্দিন পাটোয়ারীর ভোটের লড়াই, সেই বিশ্লেষণে যাওয়ার আগে আসুন জেনে নেই তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অনুষ্ঠিত চারটি নির্বাচনের ফলাফলে। একানব্বই সালের সাতাশে ফেব্রুয়ারি পঞ্চম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। এই আসনে ভোটার ছিলেন দু লাখ তেরো হাজার নয়শত তিরানব্বই জন। ভোট প্রদান করেন এক লাখ নয় হাজার চুয়াত্তর জন। নির্বাচনে বিএনপির মির্জা আব্বাস বিজয়ী হন। ধানের শীষ প্রতীকে তিনি পান উনষাট হাজার আটশত একান্ন ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন আওয়ামী লীগের মোজাফফর হোসেন পল্টু। নৌকার প্রতীকে তিনি পান চৌত্রিশ হাজার একশত এক ভোট। জামায়াত ইসলামের প্রার্থী ছিলেন আব্দুল সালাম। দাঁড়িপাল্লার প্রতীকে তিনি পান দশ হাজার একশত চোদ্দ ভোট।
ছিয়ানব্বই সালের বারোই জুন সপ্তম সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচনে ভোটার ছিলেন তিন লাখ পঁয়তাল্লিশ হাজার চারশত নয় জন। ভোট প্রদান করেন দু লাখ একত্রিশ হাজার তিনশত সতেরো জন। নির্বাচনে আওয়ামী লীগের সাবের হোসেন চৌধুরী বিজয়ী হন। নৌকার প্রতীকে তিনি পান এক লাখ চার হাজার ছয়শত চুরানব্বই ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন বিএনপির মির্জা আব্বাস। ধানের শীষ প্রতীকে তিনি পান পঁচানব্বই হাজার ছয়শত তিয়াত্তর ভোট। জামায়াত ইসলামের আব্দুল সালাম দাঁড়িপাল্লায় নিয়ে পান ছয় হাজার নয়শত সাতাত্তর ভোট। দু হাজার এক সালের পহেলা অক্টোবর অষ্টম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচনে ভোটার ছিলেন চার লাখ উনসত্তর হাজার ছয়শত ষোলো জন। ভোট প্রদান করেন দু লাখ বিরাশি হাজার তিনশত চুয়ান্ন জন। নির্বাচনে বিএনপির মির্জা আব্বাস বিজয়ী হন। ধানের শীষ প্রতীকে তিনি পান এক লাখ ছাপ্পান্ন হাজার তিনশত আটান্ন ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন আওয়ামী লীগের সাবের হোসেন চৌধুরী। নৌকার প্রতীকে তিনি পান এক লাখ ষোলো হাজার নয়শত ছিয়াত্তর ভোট। জামায়াত ইসলামের চার দলীয় জোটের প্রার্থী বিএনপির প্রার্থী মির্জা আব্বাসকে সমর্থন দেয়। দু হাজার আট সালের উনত্রিশে ডিসেম্বর নবম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচনে ভোটার ছিলেন দু লাখ চব্বিশ হাজার ছয়শত পঞ্চাশ জন। ভোট প্রদান করেন এক লাখ সত্তর হাজার ষাট জন। নির্বাচনে ওয়ার্কার্স পার্টির রাশেদ খান মেনন বিজয়ী হন। নৌকার প্রতীকে তিনি পান সাতানব্বই হাজার আটশত একচল্লিশ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন বিএনপির হাবিবুন নবী খান সুহেল। ধানের শীষ প্রতীকে তিনি পান তেষট্টি হাজার দুইশত তিয়াত্তর ভোট। জামায়াত ইসলামী চারদলীয় জোটসঙ্গী হিসেবে বিএনপিকেই সমর্থন দেয়। পর্যবেক্ষণে দেখা যায়, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অনুষ্ঠিত পঞ্চম, অষ্টম সংসদে বিএনপি, সপ্তম সংসদে আওয়ামী লীগ এবং নবম সংসদে আওয়ামী লীগ সমর্থিত ওয়ার্কার্স পার্টি বিজয়ী হয়। এবার আসা যাক আওয়ামী লীগ সরকারের অধীনে অনুষ্ঠিত ঢাকা আট আসনে দশম, একাদশ ও দ্বাদশ সংসদ নির্বাচন কেমন ছিল, কারা সংসদে প্রতিনিধিত্ব করেছিলেন। দু হাজার চোদ্দ সালের পাঁচই জানুয়ারি দশম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের দাবিতে বিএনপির নেতৃত্বাধীন বিশ দলীয় জোট এই নির্বাচন বর্জন করে। নির্বাচনে ওয়ার্কার্স পার্টির রাশেদ খান মেনন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হন। দু হাজার আঠারো সালের ত্রিশে ডিসেম্বর একাদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচনের ভোটার ছিলেন দু লাখ চৌষট্টি হাজার আটশত চৌষট্টি জন। নৌকার প্রতীকে চোদ্দ দলীয় জোটের ওয়ার্কার্স পার্টির রাশেদ খান মেনন, ধানের শীষ প্রতীকে মির্জা আব্বাস সহ চোদ্দ জন প্রতিদ্বন্দ্বিতা করেন। কিন্তু ভোটের আগের দিন রাতে প্রশাসনের যোগসাজশে চোদ্দ দলীয় প্রার্থীর লোকজন নৌকার প্রতীকে সিল মেরে ব্যালট বাক্স ভর্তি করে রাখে। কারচুপির অভিযোগে বিএনপি নেতৃত্বাধীন জাতীয় ঐক্য ফ্রন্ট নির্বাচন বর্জন ও ফলাফল প্রত্যাখ্যান করে। নির্বাচনে ওয়ার্কার্স পার্টির রাশেদ খান মেননকে বিজয়ী ঘোষণা করা হয়। দু হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের দাবিতে বিএনপি, জামায়াত ইসলামী, বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সহ বেশিরভাগ দল এই নির্বাচন বর্জন করে। আমি ডামি খ্যাত এই নির্বাচনে আওয়ামী লীগের আফম ও বাহাউদ্দিন নাসিমকে বিজয়ী ঘোষণা করা হয়। তথ্য উপাত্ত বিশ্লেষণে দেখা যায়, ঢাকা আট আসনে আওয়ামী লীগ ও বিএনপির সাংগঠনিক অবস্থা বেশ শক্ত। তবে এবারের নির্বাচনে অংশ নিতে পারছে না আওয়ামী লীগ। জাতীয় নাগরিক পার্টির জনসমর্থন দূরে থাক, থানা পর্যায়ে কোনো কমিটিও নেই। ফলে শূন্যলতার মতো অবস্থা এনসিপির। জামায়াত ইসলামের সমর্থক কর্মীরাই নাসিরুদ্দিন পাটোয়ারীর একমাত্র ভরসা। বাংলাদেশ জামায়াত ইসলামের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও ঢাকা মহানগর দক্ষিণের নায়েবে আমির গত দেড় বছরের বেশি সময় এই আসনে প্রচারাভিযান চালালেও মনোনয়নপত্র দাখিল না করে নির্বাচন থেকে সরে দাঁড়ান।
এই অবস্থায় চুয়াত্তর বছর বয়সী আব্বাসকে লড়তে হচ্ছে ত্রিশ বছর বয়সী নাসিরুদ্দিন পাটোয়ারীর বিরুদ্ধে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মার্কেটিং বিভাগ থেকে লেখাপড়া সম্পন্ন করা পাটোয়ারীর বাড়ি চাঁদপুরে। জুলাই আন্দোলনের মধ্য দিয়ে পরিচিতি পাওয়া পাটোয়ারী কিংবা তার দল এনসিপির এটাই প্রথম ভোট। ঢাকার বাইরের বাসিন্দা হওয়ায় ভোটারদের কাছে তার পরিচিতি খুবই কম, ফলে প্রচারাভিযানে তাকে নানা প্রশ্নের মুখোমুখি হতে হচ্ছে। জামায়াত ইসলামের ভোটার ছাড়া স্থানীয় বাসিন্দাদের ভোট পাবেন না পাটোয়ারী। নির্বাচনে হাড্ডাহাড্ডি লড়াই যাকে বলে সেই ধরনের সম্ভাবনা নেই ঢাকা আট আসনে। এছাড়া আওয়ামী লীগের ভোটাররা ভোট কেন্দ্রে গেলেও রাজনৈতিকভাবে অপরিপক্ক এনসিপি নাসিরুদ্দিনকে বাদ দিয়ে বিএনপির মির্জা আব্বাসকে বেছে নেওয়ার সম্ভাবনাই বেশি। সেক্ষেত্রে নাসিরুদ্দিনের জামানত বাজেয়াপ্ত হলে অবাক হওয়ার কিছুই থাকবে না, এমনটাই মনে করেন দৈবচয়ন পদ্ধতিতে পরিচালিত বিএনএ news টোয়েন্টি ফোরের জরিপে অংশগ্রহণকারী বেশিরভাগ ভোটার ও রাজনৈতিক বিশ্লেষকরা। Syed Shakib, B N A news twenty four. প্রতিবেদনটি ভালো লাগলে শেয়ার করুন, অন্যদের জানার সুযোগ দিন। প্রতিদিন প্রচারিত আসনভিত্তিক গবেষণামূলক প্রতিবেদনগুলো দেখুন এবং নিজের রাজনৈতিক জ্ঞানকে সমৃদ্ধ করুন। লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে বিএনএ news টোয়েন্টি ফোরের সঙ্গে থাকুন।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।